নমস্কার বন্ধুরা, এই পৃথিবী থেকে ভগবান কৃষ্ণের প্রস্থানের পর তার ৮জন প্রাথমিক স্ত্রী, যারা অষ্টভর্মা নামে পরিচিত, তাদের প্রভুর প্রতি তাদের অটল ভালোবাসা এবং ভক্তি দ্বারা চালিত আলাদা কিন্তু সমান গুরুত্বপূর্ণ যাত্রা করেছিলেন। যদিও কৃষ্ণের প্রস্থানের পরে তাদের জীবনের গল্পগুলি আলাদা, নিম্নলিখিত তাদের সাথে কি ঘটেছিল তার ধারাবাহিক বর্ণনা রয়েছে। নম্বর 1, রুক্মিণী। রুক্মিণী ছিলেন ভগবান কৃষ্ণের প্রধান সহধর্মিণী এবং প্রধান রানী, এবং তিনি তার জীবনের শেষ অবধি তার স্মরণে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। তিনি সবকিছু ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং পরবর্তী জীবনে তার লালিত প্রভুর সাথে যোগ দেওয়ার জন্য তার বাকি জীবন প্রার্থনা এবং ধ্যানে ব্যয় করেছিলেন। নাম্বার 2, সত্যভামা। তার স্বামী ভগবান কৃষ্ণের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ এবং তার তীব্র অনুগত্যের জন্য বিখ্যাত সত্যভামা প্রেম এবং ভক্তি সহকারে তার স্মৃতির উপাসনা করতে থাকেন। তিনি ধর্মীয় আচার অনুষ্ঠান এবং দান্তব্য প্রচেষ্টায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে থাকেন, নিশ্চিত করেছে কৃষ্ণের উত্তরাধিকার তার কাছে মাধ্যমে স্থায়ী হয়। জাম্ববতী। কৃষ্ণের প্রস্থানের পর রাজা জাম্ববনের কন্যা জাম্ববতী নিজেকে ভক্তি ও সেবার জীবনযাপনে অঙ্গীকারবদ্ধ হন। তিনি তার দিনগুলি প্রার্থনা এবং ধ্যানের জন্য উৎসর্গ করেছিলেন। তার বিদ্রোহী স্বামীর চিন্তায় সান্ত্বনা এবং পরকালে তারা আবার দেখা হবে এমন আশ্বাস পেয়েছিলেন। নম্বর 4, কালিন্দী। নদী দেবী এবং ভগবান কৃষ্ণের সহধর্মিণী কালিন্দী কৃষ্ণের প্রস্থানের পর তার স্বর্গীয় বসবাসভবনে ফিরে যান, যেখানে তিনি জলপথের ওপর তার মহিমান্বিত এবং করুণাময় শাসন বজায় রেখেছিলেন। তিনি সান্ত্বনা পেয়েছিলেন যে তিনি এবং কৃষ্ণ সর্বদা একসাথে থাকবেন এবং তাদের ভালোবাসা মৃত্যুর চেয়েও বড় হবে। নম্বর 5, মিত্রবৃন্দ। যদিও কৃষ্ণ চলে যাওয়ার পরে মিত্রবৃন্দের কি হয়েছিল সে সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি, তবে মনে করা হয় যে তিনি আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য এবং তার আরাধ্য প্রভুর সাথে একত্রিত হওয়ার জন্য ত্যাগের পথ অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। নাম্বার 6, নাগ্নাজিতি। কৃষ্ণের প্রস্থানের পর নাগ্নাজিতি তার ভগ্নিপতি রুক্মিণীর মতো ত্যাগের পথ বেছে নিয়েছিলেন। নিজেকে তার প্রেমময় স্বামীর সাথে একীভূত করার জন্য প্রার্থনা এবং ধ্যানের জীবনযাপনে নিয়োজিত করেছিলেন। নম্বর 7, ভদ্র। ভগবান কৃষ্ণের মারা যাওয়ার পর ভদ্র তার লালিত বন্ধু এবং কমরেড হিসাবে তার স্ত্রীর প্রতি অনুগত ছিলেন। তিনি তার উত্তরাধিকার বহন করার জন্য তার প্রতিশ্রুতি বজায় রেখেছিলেন। এই ধারণা তারা সান্ত্বনা যে তাদের সম্পর্ক জীবনের সীমা ছাড়িয়ে গেছে। নাম্বার 8, লক্ষ্মণ। কৃষ্ণের প্রস্থানের পর রাজা দুর্যোধনের এই কন্যা ও ভগবান কৃষ্ণের পত্নীর ভাগ্য অজানা কিছু কাহিনী অনুসারে তিনি ত্যাগের জীবন অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু অন্যদের মতে তিনি আর অবশিষ্ট বছরগুলি একা কাটাতে তার পিতার রাজ্যে ফিরে যান।
একটি জিনিস কখনোই পরিবর্তিত হয় না। যখন কৃষ্ণ চলে যাওয়ার পর প্রতিটি স্ত্রী জীবনের বিবরণ আলাদা। তারা সকলের প্রতি প্রিয় প্রভুকে নিরন্তর ভক্তি দিয়ে ও ভক্তি ভক্তি করেছিল। তারা তাদের কাজ এবং সিদ্ধান্তের মাধ্যমে অনুগত প্রতিশ্রুতি এবং নিঃস্বার্থতার যুগের মূল্যবোধের উদাহরণ স্থাপন করে তাদের ভালোবাসার স্থায়ী উত্তরাধিকার নিয়ে অসংখ্য প্রজন্মকে অনুপ্রাণিত করেছে। সো বন্ধুরা, এরকম অপশন ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।